দর্শক বন্ধুরা দেখেন এক বৃদ্ধ মহিলা, ইনি সম্ভবত একটা ভাতের হোস্টেল, ইনি ভাত খাবে নাকি, তো চলুন তো দেখি যাই, এনার বক্তব্যটা শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি করেন বেটা?
আমি ভিক্ষি করে খাই বাবা।
কি করে খান?
হ্যাঁ, আমার কিছু নাই বাবা।
এখন এই হোস্টেলে আছেন কি জন্য?
এখন ভাত খাওয়ার লাগে।
ভাত খাবে?
হ্যাঁ।
সকালে খাননি আপনি?
না, খাইনি বাবা।
আপনার ছেলে পেলি?
ছেলে একটা সওয়াল পাগল।
পাগল? মেয়ে নাই?
না।
ছেলে কি করে?
ছেলে ঘুরে বেড়াচ্ছে।
আপনাকে ভাত দেয় না?
ভাত দেবি কিটা?
ও, তাহলে আপনি সকালে খান নাই?
ওই পাগল। না।
হ্যাঁ, এখন আপনি ভাত খাবেন?
না। ভাত খাওয়ার লাগি তাইছি বাবা, এখন দিবি।
ভাই, আপনার এখানে কি কি আছে?
গরুর গোস্ত, লটপটি, মাছ, ডিম, টাকি ভর্তা, ব্রয়লার, কালো ভুনা।
কালো গরু গোস্ত আছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি দিয়ে ভাত খাবেন?
ও বাবা, কি দিয়ে ভাত খাবো?
আপনি কি কি দিয়ে খাবেন? কারণ আপনার যা দিয়ে মন চায়।
আমার মন সাতের মাস একটু দিলে পারাই হবি।
ছাতির মাছ দিয়ে খাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, ও আরো ভালো কিছু চান আপনি?
হ্যাঁ, ভালো কি আছে বাবা?
এই ভাই, কি আছে? ছাতির মাছ আছে?
টাকি মাছ ভর্তা আছে।
ছাতির মাছ ভর্তা দিয়ে খাবেন?
হ্যাঁ হ্যাঁ।
ও, আরো যে মাছ আছে, ডিম আছে, গরুর গোস্ত আছে, এগুলো খাবেন না?
বেটা অসুখ বেটা।
দর্শক, উনি আসলে মাছ ভর্তা দিয়ে ভাত খাবে। দেখি ভাই, দেন এখানে ভাত দেন, দেন এখানে ভাত দেন। আপনি বসেন, এখানে বসেন। আচ্ছা ঠিক আছে, আপনি খান, আপনাকে দেবে, ঠিক আছে। কি দিছেন?
টাকি ভর্তা আছে, গরুর গোস আছে। এনে টাকি ভর্তা।
না, আপনি দিছেন কি? ও ঠিক আছে, দেন। উনি টাকি ভর্তা দিয়ে খাবে। খান খান, আপনি খান। ভাই, এক গ্লাস পানি দেন এখানে।
আল্লাহ।
দর্শক, আসলে অনেক ক্ষুধার্ত মনে হচ্ছে, যার কারণে উনি ভাতের কথা বলছে। ওনাকে টাকা দিতে চাইছি, উনি টাকা নেয়নি, ঠিক আছে। উনি বললো আমাকে চারটে খেতে দাও। তো দেখা যাক না খাওয়াটা শেষ করি।
বুঝিনি।
আর কিছু নিলেন না?
না। আল্লাহ।
হয়েছে, খাওয়া হয়েছে এখন।
হ্যাঁ।
রিজিকের মালিক কে?
আল্লাহ বাবা, আমি নিজেই জানি।
আল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন আপনার আসলে দর্শক এখানে আজকে হাটের দিন তো এখানে ভালো হোটেল না, ওই অনেক দূরে যেতে হবে, এই জন্য এখানে এই যে মাছ ভর্তা দিয়ে ভাতটা খাইতে চাইছে। তো আর কিছু খাবেন?
না
আর কিছু খাবেন না?
ভাই।
আপনি বললেন যে দই খাবেন, আপনি দই খাবেন, দই খাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয় টাকা লাগবে দই খাতে?
আপনি বেটা তা আমি কই, আমি কইবানি, আমি দোকানে যাইনি।
হ্যাঁ, নেন, এটিতে কি করবেন আপনি?
এই দই কিনি খাবো।
হ্যাঁ, দই কিনে খাবেন?
দই। হ্যাঁ।
অবশ্যই দই কিনে খাবেন আপনি, ঠিক আছে।
হুম।